আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ব্লগ দেখার জন্য। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার ফ্যামিলি সবাইকে নিয়ে ভালো আছি। বেশ অনেক দিন হয়ে গেল কোনো ব্লগ দেওয়া হয় না। ব্লগটি আমি দেব দেব করে দেওয়া হয়নি, তো গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে আজকে চোখে পড়লো। ভাবলাম ছোট্ট করে একটু আপনাদের সঙ্গে শেয়ার করি আমার একটি ব্যস্ত দিনের কিছু ছোট ছোট ক্লিপ। সকাল সকাল রেডি হয়ে বের হয়ে যাচ্ছি আমার ছোট্ট আম্মাজানকে ভ্যাকসিন দিতে। ভ্যাকসিনটা দেওয়ার এক মাস আগে আরেকটি ভ্যাকসিন ছিল, সেটা মিস হয়ে গেছিল। বাবুর জ্বর হয়েছিল, এই জন্য তার পার্সোনাল ডাক্তার নিষেধ করেছিল যে এটা দেওয়ার প্রয়োজন নেই। ওর যেহেতু জ্বর হয়েছে, তো মিস হয়ে যাওয়ায় ভ্যাকসিনটা আজকে আবার দিতে হচ্ছে। টুকটুক করে হাঁটতে হাঁটতে কিন্তু আমরা হসপিটালে চলে এসেছি। আর এর আগের ভ্যাকসিনগুলো কিন্তু অন্য শহরে দিতে যেতে হতো, তো আলহামদুলিল্লাহ এখন আমার পাশের হসপিটালে আমরা এখন দিতে পারছি ভ্যাকসিনগুলো। তা আমরা এখন ওয়েট করছি, ডাক্তার যখন আমাদের ডাকবে তখন আমরা ভিতরে যাব। আমাদের সময় সকাল নয়টা, তো আমরা সাড়ে আটটায় বের হয়ে গেছিলাম বাসা থেকে। তো ডাক্তার আমাদের ডেকেছে, আমরা ভিতরে এসে যা ফর্মালিটিস আছে সব কিছু পূরণ করে নিচ্ছি। ফর্মালিটিসগুলো পূরণ করার পরে এখন চলে যাচ্ছি ভ্যাকসিন দেওয়ার রুমে। তো ভ্যাকসিন দেওয়ার সময় বাচ্চা অনেক কান্নাকাটি করছিল, আর এই কান্নাকাটি যখন করে তখন যে আমার কি কষ্ট হয়। আর এই সময় আমার মনে হয় যে কেন যে এই নিয়মগুলো করেছিল, বাচ্চারা অনেক কান্নাকাটি করে। তো এখন ওয়েটিং রুমে ওয়েট করছি দশ পনেরো মিনিটের জন্য। এখানে ওয়েট করতে হবে যে কোনো রিয়েকশান হয় নাকি, এটা দেখার জন্য ওয়েট করতে বলে। তো বাচ্চাকে অনেক কিছু খেলার দিয়েছে। আম্মা যেন আমার খেলছে, কিন্তু মনটা অনেক খারাপ। তো দশ পনেরো মিনিট অপেক্ষা করার পরে এখন আমরা বের হয়ে যাব বাসার উদ্দেশ্যে। হসপিটাল থেকে বের হয়ে ছোট্ট একটা পার্ক আছে, এখন চলে যাচ্ছি পার্কে, একটু খেলাধুলা করব পার্কে তাকে নিয়ে। তো আমাদের ছোট্ট পাখিটা দোলনায় উঠতে কিন্তু খুব পছন্দ করে। দোলনায় ওঠার পরে ফাইনালি তার মুখে সুন্দর একটা হাসি দেখতে পেলাম, মাশাআল্লাহ। কেউ কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না।
ভালো লাগে।
খেলা করলেও সে ওইরকমভাবে খেলা করতে চাচ্ছে না। তো বাসায় এখন চলে যাব, বের হয়ে যাচ্ছি পার্ক থেকে। এই তো বাসায় চলে এসেছি। বাসায় এসে দরজা জানালাগুলো খুলে দিলাম, আর বাইরে অনেক সুন্দর রৌদ্র উঠেছে। আর আমার মেজো মেয়েটা ঘুমাচ্ছিল বাসায়, এজন্য দরজা জানালাগুলো বন্ধ করে রেখে যেতে হয়েছিল। তো বাসায় এসে এখন হালকা পাতলা নাস্তা করে নিব, সকালের নাস্তা। প্রথমে বাবুকে খাইয়ে নিলাম, এখন আমাদের জন্য নাস্তা রেডি করে নিচ্ছি। এখন আমি এগুলোকে একটু পরিষ্কার করে নিব। আর এদিকে আমি মাছ ভিজিয়ে রেখে গেছিলাম সকালেই, তো মাছগুলো আমার ছুটে গেছে বরফ, কারণ সন্ধ্যার সময় মাছগুলো নিয়ে এসেছিলো আর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। মার্কেট থেকে মাছগুলোকে ভুঁড়ি ফেলেই নিয়ে আসে, এজন্য কোনো সমস্যা হয় না। তো এখন মাছগুলোকে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি রান্নার কাজে চলে যাব। আপনাদের ভাইয়া আবার লাঞ্চ করতে আসবে বেলা বারোটায়। আর এই দুপুর টাইমটা আমার অনেক ব্যস্ততার মধ্যেই যায়। চিংড়ি মাছও পরিষ্কার করে নিলাম। একটা মিক্সড ভেজিটেবল রান্না করব চিংড়ি মাছ দিয়ে, জুক্কিনি, বেগুন, আলু আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব, মাশরুম ভাজি করব। তো আমরা দুই মামে কিন্তু সবজিগুলোকে কেটে কুটে নিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আমার সবগুলো সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন মাশরুমটাকে ভাজি করব, এই জন্য আমি সামান্য পরিমাণ পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। একটু লাল হয়ে আসলেই আমি মাশরুমগুলো দিয়ে দিচ্ছি। আর মাশরুম দিয়ে কিন্তু অনেক পানি বের হবে, পানিটা শুকিয়ে গেলেই কিন্তু ভাজির মতো হয়ে যাবে। আর এই ভাজিটা খেতে আমার কাছে কিন্তু অনেক মজা লাগে। আর এই তো এইদিকে আমি মাছটাও ভুনা করে নিচ্ছি। আমি সব চুলায় কিন্তু রান্না বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। আর এই তো দেখতে পাচ্ছেন মাশরুম দিয়ে কিন্তু অনেক পানি বের হয়েছে, তো পানিটা শুকিয়ে গেলেই কিন্তু ভাজির মতো হয়ে যাবে। আর এইদিকে আমি মিক্সড ভেজিটেবলটা রান্না করে নিচ্ছি। মাশরুমটা আমার ভাজি করা হয়ে গেছে, এখন চুলা থেকে আমি নামিয়ে ফেলছি।
আমার সবগুলোই কিন্তু রান্নাবান্না হয়ে গেছে, এখন চুলা থেকে এগুলো নামিয়ে ফেলছি। আপনাদের ভাইয়া খেতে চলে এসেছে, তো তাকে আমি এখন খেতে দিয়ে দিব।
খাওয়া দাওয়া করার পরে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ বাচ্চা অনেক কান্নাকাটি করছিল। তো প্রথমবারের মতো তেমো থেকে কিছু শপিং করেছিলাম, আর একটু ভয়ে ছিলাম জিনিসের কোয়ালিটিগুলো কেমন হয়। বেশ অনেক জিনিসই অর্ডার করেছিলাম, দুইটা প্যাকেটে ডেলিভারি দিয়েছে, তবে একটা প্যাকেট সকালে আর একটা প্যাকেট বিকালের দিকে এসেছে। তো এখন একে একে জিনিসগুলো আনপ্যাকিং করে দেখাচ্ছি আর আপনাদের সঙ্গে শেয়ার করব কি কিনেছি এবং জিনিসগুলোর কোয়ালিটি কেমন ছিল।
আমি আগেই তো বলেছিলাম যে আমার ব্লগটি বেশ কিছুদিন আগের, তো আমার সেপ্টেম্বরের শেষের দিকের এই ব্লগটি। তো তেমো থেকে অর্ডার করেছিলাম একটা সোফার কভার, বাচ্চাদের দুইটা স্কুল ব্যাগ, পেন্সিল বক্স, একটা আমার পোশাক, একটা আমার বড় মেয়ের পোশাক, আর ছোটোখাটো টুকিটাকি কিছু জিনিস। এইটা হলো পেন্সিল বক্স। তো যাক, পেন্সিল বক্সটা ভালো হয়েছে। আমি তো একটু ভয়ে ছিলাম যে ফার্স্ট টাইম ওখান থেকে বাজার করলাম, হয়তো বা জিনিসগুলো কেমন হবে। আর তো ব্যাগটাও অনেক সুন্দর হয়েছে।
ব্যাগ পেয়ে মেজো বুড়ি ভীষণ খুশি। তো ব্যাগের মধ্যে সব কিছু গুছিয়ে দেওয়া হলো, আর তার পছন্দে কিন্তু ব্যাগটা নেওয়া হয়েছিল। দাম হিসাবে কিন্তু জিনিসের কোয়ালিটিগুলো মোটামুটি ভালোই ছিল। ড্রেস দুইটা খুবই সুন্দর হয়েছে, আর ছোট্ট মেয়ের জন্য কিন্তু সেখান থেকে একজোড়া জুতাও কিনেছি। দাম হিসাবে কিন্তু জুতা জোড়াও অনেক সুন্দর ছিল। নিয়েছিলাম কুকি কাটার, নিয়েছিলাম গোল্ডেন স্পুন, আর মেজো মেয়ের জন্য নিয়েছিলাম একটা হিজাব।
এখন বাস্কেটটাকে একটু সেট করে নিচ্ছি, ছোটোখাটো জিনিসগুলো ধুয়ে যাতে এতে রাখতে পারি এই জন্য এই বাস্কেটটা কিনেছি। তো একেবারে ছোট করে রাখা ছিল, তো আমি এটাকে একটু বড় করে নিচ্ছি। এটা হলো সোফার কাভার, কাভারটাকে পরিয়ে নেব। তো তার আগে আরেকটা প্যাকেট আছে, সেই প্যাকেটটা খুলে দেখে নিই সেটাতে কি আছে।
এই প্যাকেটে আছে একটা কিচেন ইউনিফর্ম, একটা সিপি কাপ, ফিডার পরিষ্কার করার জন্য ব্রাশ নিয়েছিলাম, আর আছে নজেল।
এখন কভারটাকে পরিয়ে নিচ্ছি সোফায়, আর পরাতে পরাতে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। কেমন লাগলো আমার আজকের ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল অনেক দোয়া ভালোবাসা। আল্লাহ হাফেজ।